আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরিবেশন করছি নাইম ইসলাম মাহি ভাইয়ের লেখা এবং মাস্টার আরিফের সুর করা একটি গান। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। এলো চাপা এলো জুই আর এলো গোলাপ কুড়ি, সব কুড়ি মিলে গড়ল বাগান এক, নাম দিল তার phulkuri, নাম দিল তার phulkuri। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। আজ সুর মারব সাথীকে পদ্মা মেঘনা হয়ে যত স্রোত সাগরে গেল, আর বছর বছর ধরে কুড়িগুলো ফুল হয়ে কত যে সুবাস ছড়ালো। এ আমার ফুলের কুড়ি, স্বপ্নের দেশ থেকে আসা উড়ন্ত এক নীল ঘুড়ি, উড়ন্ত এক নীল ঘুড়ি। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। চাঁদেও গ্রহণ লাগে, জোয়ারেও আছে ভাটা, শুধু ফুলকুড়িদের চোখে সামনে চলার নেশা পিছুটানে ফিরে দেখে না। চাঁদেও গ্রহণ লাগে, জোয়ারেও আছে ভাটা, শুধু ফুলকুড়িদের চোখে সামনে চলার নেশা পিছুটানে ফিরে দেখে না। দেখো কুড়িগুলো ফুল হয়ে ছড়াতে সুবাস খুঁজে পেতে জীবনের মানে, আর পৃথিবীকে গড়বার বৃত্ত শপথে ছোটে নতুন শতকের পানে। এ আমার ফুলের কুড়ি, স্বপ্নের দেশ থেকে আসা উড়ন্ত এক নীল ঘুড়ি, উড়ন্ত এক নীল ঘুড়ি। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা। কোনো এক চাঁদ ঢালা ঝলমলে জোছনা বেলা, জড় হলো ঝিঙে ফুল দিশারি ও সবুজ মেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।